গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন পাক্কা 6টার ঘরে। আজকে আমাকে আবার বেরোতে হবে। আজকে সকালবেলার ওয়েদারটা বেশ ভালো আছে, আকাশটা যেন পরিষ্কার। আজকে ঠান্ডাটা অন্য দিনের তুলনায় একটু কম আছে, একটু না বেশ ভালোই কম আছে দেখছি। এই কাল থেকে দেখছি ঠান্ডাটা একটু কম পড়েছে। আর রাস্তাঘাটটা দেখছি বেশ ফাঁকা ফাঁকা। সকালবেলা যখন ঘুম থেকে উঠছি একেবারেই উঠতে ইচ্ছা করছে না। 2-3 দিনের অভ্যেসটা যেন একেবারেই পাল্টে গেছে। 7টার সময় ঘুম থেকে উঠতাম, 8টার সময় উঠতাম। আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা তাড়াতাড়ি, 5:30টায় ঘুম থেকে উঠেছি। উঠে এই এদিক সেদিক করে তারপরে আবার জামা কাপড় ছেড়ে মুখ ফুক ধুয়ে এবার একটু এক্সারসাইজ করব। আসল কথা কি বলো তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠছি উঠছি মনটা একেবারে হচ্ছিল না যে যাই, কিন্তু যেতে হবে বাধ্য। কিন্তু সেই জন্যই রেডি হচ্ছি, আর যেন মন থেকে যেন সাড়াও পাচ্ছি না যাওয়ার জন্য। কী বলতো, মাসের শেষে যদি স্যালারিটা হাতে পাই তাহলেই না এনার্জিটা আসবে বলো কাজে যেতে। যদি মাসের শেষে স্যালারিটা হাতে না পাই তাহলে কোথা থেকে এনার্জিটা আমি পাবো? এখন তাহলে আমি ওই এক্সারসাইজ করে শরীরের মধ্যে আর কি এনার্জিটা নিয়ে আসলাম, যাতে কাজ বাজগুলো করতে পারি তাড়াতাড়ি করে। বাইরেটা ভালো আলো ফুটে গেছে, কিন্তু ঠান্ডাটা আছে তো সেই জন্য জানলাটা আর খুললাম না। শরীরটা বেশ ভালো একটু গরম মতো হয়ে গেছে, এবারে ঝটপট করে কাজগুলো করে নেবো। আজ আবার বৃহস্পতিবার, পুজো টুজো আছে, এবার বেরোতে হবে। বাসি ঘর দালান ঝাঁট দেওয়া থেকে আরম্ভ করে মোছা থেকে সবই সকালবেলা থাকে। প্রত্যেক দিনই একই প্রায় সবই কাজ থাকে, তাই না? এই কাজের মধ্যেই আমি আবার একটু চিন্তা ভাবনা করে একটু রুটিন তৈরি করে নিজের মতো করে কাজকর্ম সেট করে নিই, যাতে নিজেরও ভালো লাগে আর ব্লগটাতেও যেন দেখতেও বেশ ভালো লাগে। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আমি রেগুলারই প্রায় এক্সারসাইজ করি, ধরো যেমন পাল্টে পাল্টে করি। একদিন ধরো আমি প্রাণায়াম করলাম, একদিন ধরো একটুখানি যোগা করলাম, একদিন জুম্বা ডান্স করলাম, যে কোনো যে কিছু না কিছু করতে থাকি যেদিনকে যেটা ভালো লাগে। একদম যেদিনকে আবার ভালো লাগে না সেদিনকে শুধু মেডিটেশনও করি। আর যখন বাড়িতে ছিলাম তখন ভোরবেলায় না 5টা বাজলেই যেন ঘুমটা ভেঙে যাচ্ছিল গো। আর আজকে যখন 5:30 বাজে মনটা হচ্ছিল না যে উঠি একবার, মানে চোখটার মধ্যে যেন কোথা থেকে ঘুম জড়িয়ে ধরছে। এরকমই হয় দেখবে, যখন পরীক্ষা চলতো তখন দেখবে কোথা থেকে চোখের মধ্যে ঘুম জড়িয়ে ধরবে, আর যেই পরীক্ষাটা শেষ হয়ে যাবে আর দেখবে তোমার ঘুম পাবে না। এরকম দেখবে সবার সাথেই হয়।
ছোটোবেলা থেকে যখন আমরা বড় হই, দেখবে আমরা বেশিরভাগ মেয়েরাই সেই ছোট্টবেলায় সেই পুতুল খেলনা বাটি নিয়ে খেলতে শুরু করে দিই। বেশিরভাগ মেয়েরাই, খুব কম মেয়েরাই মানে অন্য কিছু নিয়ে খেলাধুলা করে, কিন্তু আমরা বেশিরভাগ মেয়েরাই পুতুল খেলনা বাটি এইসব নিয়েই মানে সংসার সংসার খেলি, তাই না? যখন আমরা এটা খেলি তখন কিন্তু আমরা এই সংসার মানেটা কি তো সেই ধারণাটাই আমাদের মধ্যে থাকে না। আর যখন ধারণাটা আমাদের মধ্যে জন্মায় তখন আমরা এই সংসারের মধ্যে নতুন নতুন বাসন বলো, সুন্দর করে রান্নাঘরটাকে সাজানো বলো, হ্যাঁ, এগুলোর মধ্যেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে আমরা প্রত্যেকটা মেয়েই পছন্দ করি। প্রত্যেক দিনই আগে থাকতে একটা রুটিন সেট করে নিই, সেই সেট অনুযায়ী কাজ করি, তাহলে কী হয় বলো তো, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ, এটার পরে এটা করবো, এটার পরে এটা করবো, করলে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে এমন সকালবেলা এদিকে সমস্ত কাজ মিটিয়ে নিলাম, নিয়ে এইখানে চা আর চায়ের বাসনটা এদিক থেকে একটু নিয়ে একটু রাখলাম, দিয়ে এখানটা পরিষ্কার করে একটু মুছে নিলাম। বাসন ছিল তো একটু জল জল মতো হয়ে গেছে, আর কালকে রাতের বেলা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একটু রাতের দিকে করে রাখলে না গুছিয়ে সকালবেলার দিকটা অতটা অসুবিধা হয় না। এখন চাটা করবো না, আজকে তো বৃহস্পতিবারে পুজো আছে, পুজো করে তারপরে চা খেয়ে অফিস বেরোবো আজকে। আর এই সকালবেলা রান্না করবো বলে রান্নার জায়গাটা কালকে রাতে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কিন্তু ওই যে সকালবেলা একটুখানি রান্নাঘরটা একটু আগে মুছে নিই, নিয়ে তারপরেই রান্নাটা চাপাই। অন্যদিনকে চালটাকে ভিজিয়ে রেখে দিতাম 1 ঘন্টার জন্য, তারপরে গিয়ে ভাত বসাতাম। আজকে তো তার হবে না, কারণ আজকে তো বেরোতে হবে, তাই চাল ভিজিয়ে রেখে দেওয়ার সময় নেই। তো এখন কি করছি, চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে একটু জলটাকে একটা গামলার মধ্যে করে রেখে দেবো। এটা নিয়ে গিয়ে একটু গাছে দেবো। কেন বলো তো, গাছে না চাল ধোয়া জলটা দিচ্ছি বলে আমার মনে হয় ফুলটা বেশ ভালোই ফুটছে আর গাছগুলো বেশ সতেজ হয়ে আছে জানো তো। ওই জন্য চাল ধোয়া জলটা এখন প্রায় দিন দেওয়ার চেষ্টা করি। এক একদিন হয়তো ভুলে যাই ঠিক কথা, কিন্তু বেশিরভাগ দিনই দেওয়ার চেষ্টা করি। এখন ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে যাব ব্যালকনিতে। ওই কয়েকদিনের মধ্যেই হলুদ ফুলগুলো বেশ ফুটবে, কুড়িগুলো বেশ বড় বড় মতো হয়ে গেছে। চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই আমার গাছের হলুদ ফুলের কুড়িগুলো কতটা বড় বড় হলো আজকে। আর চালের মধ্যে না অনেক পাউডার থাকে, দেখো একদম চালটা একদম পুরো ধুয়ে পুরো সাদা হয়ে গেছে। আর এই এক হাতে ক্যামেরা আর এক হাতে এই চালের জল, খুব অসুবিধা হয় জানো তো এক এক সময়। ও তারই মধ্যে আমি চেষ্টা করি যতটা তোমাদেরকে শেয়ার করতে পারি। আর কালকে সেই জামা কাপড়গুলো কেচেছিলাম, ছাদে মেলে দিয়েছিলাম, সেগুলো সব শুকনোই হয়ে গেছে, হাফ শুকনো হয়েছিল মানে কালকে, সেগুলো এখন এখানে ছিল। আর যেতে অসুবিধা হচ্ছে বলে একটু নাবিয়ে রাখলাম। চন্দ্রমল্লিকার ফুলের গাছটা দেখো ছোট্ট মতো, কিন্তু ফুল হয়েছে একদম ভর্তি হয়ে। আর এই দেখো হলুদ ফুলের কুড়িগুলো বেশ ভালো বড় বড় হয়ে গেছে, এই কয়েকদিনের মধ্যেই মনে হয় ফুটবে, ফুটলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এই গাছগুলো এখন আর ফুল দেবে না, কারণ এগুলো তো গ্রীষ্মকালের গাছ, এগুলো তো এখন ফুল দেবে না। আর এই চলে এলাম, জল ফল দেয়া হয়ে গেল। তনুকে ডাকলাম একবার, তনু বলছে আমি একটু পরে উঠছি, আজকে পড়তে যাওয়া নেই। তনুর আবার 10 তারিখ থেকে জানুয়ারি মাসের ফিফথ সেমের পরীক্ষাটা আরম্ভ হবে, ওই জন্য ও আজকে বললো যে আমি তো পড়তে যাওয়ার নেই, আমি একটু পরে উঠছি। তো আজকে আমি আলু পোস্ত করব। আলুগুলো না অনেক দিন ধরে এনেছি বলে আলুগুলো কেমন একটা কলা মতো বেরিয়ে গেছে জানো তো। আর ওই ছোলাটা দিয়ে এই কলা আলুগুলো না কাটা যায় না, একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে তো, ওগুলো একটু বটি দিয়েই বেশ ভালো কাটা যায়। ওই জন্য এখানটাতে বসে পড়লাম, দিয়ে একটু আলুগুলো কেটে নিই, কারণ আলু পোস্তর সঙ্গে আজকে একটুখানি ডালের বড়া করব। সেদিনকে আমি ওই ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিছুটা ছিল কাঁচা অবস্থায় রেখে দিয়েছি, আজকেই সেটাকে একটু আলু পোস্ত দিয়ে বড়া হবে আর ভাত করব। আজকে আর কি করব না করব বুঝতে পারিনি, ওই জন্য আজকে এই মেনুটাই রাখলাম। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই বড়াটার মধ্যে একটু খালি খালি পেঁয়াজ দিলাম, আর বাটার সময় একটু কাঁচা লঙ্কা একটু আদা দিয়ে বেটে নিয়েছিলাম। আজকে আলু পোস্তটা একটু পেঁয়াজ দিয়ে করব। পেঁয়াজ দিয়ে আলু পোস্ত খেতে কিন্তু খুব সুন্দর লাগে জানো তো। আর এই পেঁয়াজটা আর টমেটোটা দিয়েছি, তেলটার মধ্যে এক তো ছিটকা ছিটকি করছে, আমি ক্যামেরাটা ভয়েতে সরিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজটা একটুখানি টমেটোটা ভেজে নিয়ে আর আলুগুলো ছেড়ে দেবো। অনেকে আবার আলু পোস্তে একটু কালো জিরে ফোড়ন দেয় জানো তো, আমাদের বুলুরাও আলু পোস্ত দেখেছি কালো জিরে ফোড়ন দেয়, খেতে নাকি খুব ভালো হয়। আমি কোনোদিন দিয়ে দেখিনি, আমার আবার আলু পোস্তে কালো জিরে ফিরে ফোড়ন দিলে ভালো লাগে না। নিরামিষ আলু পোস্তও খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে একটু পেঁয়াজ দিয়ে করবো। পেঁয়াজ দিয়ে ঝুড়ো পোস্তও খেতে খুব ভালো লাগে জানো তো। টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু গরম তেলের মধ্যে পোস্তটাকে বেটে যদি দিয়ে দাও, ওই দিয়েও ভাত খাওয়া হয়ে যায়। আর আলুগুলো একটু ডুমো ডুমো কেটেছি বলে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ওখানে পোস্তটা বসিয়ে দিয়ে এসে আমি এখানে একটুখানি ওই জল গরম বসিয়ে দিচ্ছি, ঠান্ডাটা একটু আছে তো সেই জন্য একটু জল গরমটা বসিয়ে দিলাম। কি বলতো, ট্যাঙ্কের জলটা একদম খুব ঠান্ডা, বরফ হয়ে আছে একদম। আর এই বরফ গোলার জলে না চান করলে আরও ঠান্ডাটা লেগে যাবে। আর কি বলতো, বেশি ঠান্ডা জলে চান করলে গাঁটে গাঁটেও ব্যথা হয় জানো তো শীতকালে। ওই জন্য শীতকালে একটু হালকা পাকা গরম জল দিয়ে ঠান্ডা জল দিয়ে মিশিয়ে চান করাটাই ভালো। আমার বোন আবার ও পুরো ঠান্ডা জলেই পুরো চান করে নেয়।
সকাল সকাল কি দেখে আনন্দ পেয়ে গেলি রে? হ্যাঁ, রান্না দেখে আনন্দ পেয়ে গেল তনু সকাল সকাল, বুঝতে পেরেছি বড়াটা দেখতে পেয়ে গেছে, ওই জন্যই এত আনন্দ, তাই তো? আরে বাবা, মুখ ধুয়ে নে, আমি পুজোটা করে চা করছি। হ্যাঁ,
নুন দেওয়া নেই তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি দিয়েছি, সব দিয়ে দিচ্ছি।
নুন দিয়েছিস? রেডি হয়ে নিয়েছি। তনু চায়ের জলটা বসিয়ে রেখে দিয়েছিল, আমি খালি চাটা একটু করে নিয়ে চা একটু বিস্কুট খেয়ে বেরিয়ে যাব।
বৃহস্পতিবার তো পুজো পুজো করতে একটু দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে। এখন একটু গরম গরম চা খেয়ে বেরিয়ে যাই।
আমি গ্রুপে মেসেজও দিয়েছি, তাহলে কি কালকে ক্লাস হবে? তাহলে যাবো, নাহলে যাবো না।
হ্যাঁ, কালকে ক্লাস হবে।
কালকে ক্লাস হবে তো?
হুম।
যদি হয় তাহলে যাবো, কারণ নাহলে স্যার আমাকে বলেছিল যে যেদিন আমি বলবো যে ক্লাস হবে সেদিন সবাইকে আসতে বলবো।
স্যারকে একবার ফোন করে জিজ্ঞাসা করে নাও।
স্যারের নাম্বার আমার কাছে নেই।
আই কার্ডে আছে।
I card আমি পাইনি।
কালকে ক্লাস হবে।
হবে তো?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, গ্রুপে জানিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে, গ্রুপে তাহলে জানিয়ে দিচ্ছি।
হুম। ইভিনিং বন্ধুরা, আর এই বাড়িতে সন্ধ্যাবেলা এলাম, এসে তুমি একটু চা করলো, খেলাম। এই স্টুডেন্টরা ফোন করেছিল, ওদেরকে তো মঙ্গলবার দিনকে যাদের ব্যাচ আছে তাদের শুক্রবার দিন ব্যাচ হয়, তাদেরকে বারণ করে দিয়েছিল। তারা আবার ফোন করে কনফার্ম হচ্ছে, ম্যাডাম যদি কালকে ক্লাস হয় তাহলে যাবো, নাহলে যাবো না। আমি বলছি হ্যাঁ হবে। এবার হবে বলতে কি, এখন তো যাবো, এখন কাজটা ছেড়ে দেবো সে তারও গতি নেই আমার। হ্যাঁ, তো এখন তো আজকেও পাইনি। আবার আজকে ওই ওদের এপিএল সেন্টারে ফোন করা হয়েছিল, সেখান থেকে বললো এই সপ্তাহের মধ্যে স্যালারি ঢুকবে। এবার আদৌ ঢুকবে কিনা আমি নিজেও কনফার্ম নই, কারণ এই সপ্তাহে যদি তোমার শনিবারের মধ্যে দিয়ে দেয় তো ভালো, আর যদি না দেয় তাহলে তোমার ওদের তো ব্যাঙ্গালোরের অফিস, তোমার এই ক্রিসমাস উপলক্ষে পুরো এক সপ্তাহ ছুটি পড়ে যাবে, পুরো 31 1 তারিখ 2 তারিখে গিয়ে ওদের অফিস খুলবে, তারপরে যা গল্প হওয়ার হবে। আর দেখো না, হাতে পয়সা নেই, ছাড়তেও পারছি না, না গিলতে পারছি না ওড়াতে পারছি, কী অবস্থা হয়ে গেছে বুঝতে পারছো আমার? মানে আমি কী করবো নিজেই না, আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাচ্ছি। আর কাজটা ছেড়ে অন্য কিছু কাজ আমি পাবো না, সেই জন্যই আমি আরও বেরোতেও পারছি না যেন। এবারে আর কি বলবো, আর কিছু বলতে পারছি না। তো যতটা জানানো ততটাই জানানো, আর বলতে গেলে অনেক কিছু বলা হয়ে যাবে গো বন্ধুরা। এখন থাক, দরকার নেই। আজকে রাতেরবেলা আমি রান্নাই করব তোমার ফুলকপি, বিট, গাজর আর পেঁয়াজ কালি দিয়ে তো মানে ভাজা করব। আর তোমার এখানে চায়ের কাপ, বাসন কিছু পড়ে আছে, সেগুলোকে এখন একটু মাজবো, ধোবো, পরিষ্কার করব, করে তারপরে রুটি আর ভাজা করব। আর তনুর বন্ধু এসেছিলো, তনু এলো, তো ওরা সব পড়তে গেল। আর ওই তনুই চা করেছিল, ওর বন্ধু আমি তিনজনে মিলে বসে বসে চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে ওরা চলে গেল। আমি বলি না, আমি একটু ভিডিওটা এডিট করে নিই, ভিডিওটা এডিট করছিলাম বসে বসে করে, আর এই এখন কাজ করি। তো চলো কাজগুলো করি, সারি আগে, তারপরে আবার ভিডিও অন করবো। এখন অনেক কাজ আছে, দেখো ওখানে জামা কাপড়গুলো পড়ে আছে, সেগুলোকে গুছাতে হবে। মানে রাতে অর্ধেক কাজ সেরে রাখলে তাহলে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে আবার সকালবেলা বাসি কাজ পাট মিটিয়ে আবার রান্নাবান্না করে আবার বেরোতে হবে। এত কষ্ট করার পরেও মাসে দেখো নেই। এবার আমি স্যারকে কিছু বলতেও পারি না, কারণ স্যার নিজেও পাচ্ছে না টাকা, এবার আমাকে কোথা থেকে দেবে? আমাকে এখন বলবে যে আমার কাছে নেই, এবার তুমি কি করবে বলো? এইটাই হচ্ছে সমস্যা।
এখন সবজি বাজার বলতে আমি কিছুই করছি না, সেবারে যা নিয়ে এসেছিলাম বাজার করে সেইগুলোই এখন ফ্রিজে যা আছে সেই থেকেই এখন চালাচ্ছি। আজকে ওই পেঁয়াজকালি, ফুলকপি, তারপরে একটুখানি বিম, গাজর সব দিয়ে ভাজা করে নিয়েছি, আর তার সাথে করেছি আজকে রুটি। এবার একটু খেতে বসবো, সাথে একটুখানি বসে বসে একটু টিভি দেখবো। বিগ বস চলছে, বিগ বসটা দেখতে খুব ভালো লাগে, ওই জন্য চালিয়ে রেখেছি। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।